বুঝছেন আফা, রোজ রাইতে আমি জামা কাপড় পইরা শুই, কিন্তু সকালে যখন ঘুম থেকে উঠি দেখি শরীরে একটা সুতা কাপড়ও নাই। রোজ রাইতে কেডা জানি ঘুমের মধ্যে আমার শরীরের সব কাপড় খুইলা ফেলে। নাইলা কেঁপে কেঁপে বলল, আফা, রাইতে কেডা জানি আমার জামা কাপড় খুইলা ফেলে, আমি কিছুই টের পাই না। প্রথমে আফরোজা বিশ্বাস করতে পারেনি, ভেবেছিলেন মেয়েটা বোধহয় আজে বাজে কথা বলছে। কিন্তু কয়েক রাত পরে নিজের চোখেই দেখলেন নাইলা গভীর ঘুমে অচেতন হয়ে পড়ে থাকে, শরীরে একটাও কাপড় নেই। ডেকে ঝাঁকিয়ে ঘুম ভাঙানো যায় না। ও যখন ঘুম ভেঙে ওঠে তারপরও কেমন উদ্ভট আচরণ করে, বোঝা যায় ওর সাথে খারাপ কিছু হয়েছে। ও একা একা ঝিম মেরে বসে থাকে, হাঁটতে পারে না, চুপি চুপি কান্না করে। আমাকে বলে, আপা আমি হাঁটতে পারি না। আমাকে বলে, বুঝছেন আপা, আমি একদমই হাঁটতে পারি না, আমার খুব কষ্ট হয়, আমার সাথে এমন কেন হয়? অবশেষে সন্দেহ হলো হয়তো ওর পানিতে কিছু মেশানো হয়। নাইলার জগ থেকে পানি নিয়ে ফরেনসিক ডাক্তার বান্ধবী ফারহানাকে পরীক্ষা করতে দিলেন। রিপোর্ট শুনে বুক কেঁপে উঠল, তোমার দেয়া পানিতে ঘুমের ওষুধ মেশানো আছে। এখন আর সন্দেহ নয়, সত্যি কেউ নাইলার সঙ্গে জঘন্য খেলা খেলছে। কিন্তু কে? স্বামী রাজ্জাক নাকি ছেলে ফরহাদ? সেই রাতে আফরোজা বেগম ঘুমের ভান করে রান্নাঘরে অন্ধকারে লুকিয়ে থাকলেন। ভোর 4টার দিকে রান্নাঘরে দরজা আস্তে আস্তে খুলল। মৃদু আলোয় স্পষ্ট দেখা গেল তার ছেলে ফরহাদ, হাতে ছোট বোতল, নাইলার জগে ওষুধ মিশিয়ে দিচ্ছে। এরপর নিঃশব্দে এগিয়ে এসে নাইলার কাপড় একে একে খুলতে লাগলো। আফরোজা বেগম আকাশ ফাটানো চিৎকার দিলেন, ফরহাদ থামো! ফরহাদ কেঁপে উঠল, মুখ শুকিয়ে গেল। আফরোজা বেগমের চোখে অশ্রু। তুই তুই আমার আপন রক্ত, ছি, অথচ তুই এত নিচে নামতে পারলি। জিন ভূত না, আসলে প্রেত তুই, নরপিশাচ তুই। ফরহাদ কাঁপা কাঁপা গলায় বললেন, মা, আমি জানি আমি ভুল করেছি, কিন্তু আমার ভেতরের আগুন লাগে, আমি কন্ট্রোল করতে পারি না। আফরোজা বেগম থরথর কাঁপতে কাঁপতে বললেন, কামনা যখন নিয়ন্ত্রণের বাইরে যায় তখন মানুষই প্রেত সাধক হয়ে যায়। তুই আমার ছেলে না। পরের দিন সকালেই ফরহাদকে পাঠিয়ে দেওয়া হলো দূরের এক রিহাব আর কাউন্সিলিং সেন্টারে। নাইলাকে নিরাপদ আশ্রয়ে রাখা হলো। কিন্তু আফরোজা বেগমের বুকের ভেতরে সারা জীবনের জন্য জেগে রইল এক ভয়ঙ্কর সত্য, মানুষের ভেতরে অন্ধকার জিন প্রেত থেকেও ভয়ঙ্কর। আজকের ঘটনাটা আমার খুব পরিচিত এক মানুষের জীবন থেকে নেয়া। প্রত্যেকটা মানুষের ভেতরেই একটা খারাপ আত্মা বাস করে। হুমায়ুন আহমেদ বলেছিলেন যে এই পৃথিবীতে অসংখ্য খারাপ পুরুষ আছে, কিন্তু খারাপ বাবা একটিও নেই। তার মানে কি, পুরুষ মানুষ চাইলে তাদের লোভ লালসা চরিতার্থ এগুলা ত্যাগ করতে পারে,
কিন্তু সব পুরুষ কি সেই তাদের লোভ লালসা ত্যাগ করে? আল্লাহ সবাইকে শুভ বুদ্ধি দিক, সব পুরুষকে শুভ বুদ্ধি দিক।
আজকের গল্পটা শোনাতে শোনাতে বরিশালের